শুভ দুপুর বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো তোমরা, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। দেখো, ইলিশ মাছটাকে প্রথমেই ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছে। অ্যাকচুয়ালি এটা আমার বাড়ি নয়, আমার বাপের বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো বাবা দিদি এসেছিলো, তো বাবা আমাকেও নিমন্ত্রণ করেছিল। তো বাবা ইলিশ মাছ নিয়ে এসেছে, দুটোতে মিলে মনে হয় 1.5 কেজি মতো ওজন হবে। তো ইলিশ মাছটাকে প্রথমেই দেখো পোস্ত বাটা, সর্ষে বাটা আর চার মগজ বাটা, তেল, নুন, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো, ইলিশ মাছের পিসগুলো বেশ ভালোই বড় ছিল, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা বড়, যেমনি লম্বা তেমনি চওড়াটাও ভালোই ছিল। তো তার জন্য ভাবলাম যে তাহলে পাতুরি হয়ে যাক, অনেকদিন ইলিশ মাছের পাতুরি খাওয়া হয় না। তো কি হয়েছে, পাতুরি খেতে গিয়ে কলা পাতা আনতে গিয়ে দেখি কি সব কলা পাতা চিড়ে গেছে। মানে আগের দিন ঝড় হয়েছিল, ঝড়ে কি হয়েছে কলা পাতাগুলো সব চিড়ে গেছে, মানে একটাও ভালো পাতা নেই। তো অনেক খুঁজে খুঁজে কয়েকটা ভালো পাতা পেলাম। তো পাতা আনতে গিয়ে অনেকটা লেট হয়ে গিয়েছিল আমাদের। তো তারপরে বাঁধার সময় একটা একটা করে মাছ দিয়ে বাঁধতে অনেক সময় লাগে।
তো আমার হাজব্যান্ড বলল যে দাও আমি তাড়াতাড়ি করে বেঁধে দিচ্ছি। তো ওই খুব তাড়াতাড়ি দেখলাম বেঁধে ফেললো 13 পিস মাছ। ও খুব তাড়াতাড়ি দেখলাম বেঁধে ফেললো, আমার এতটা তাড়াতাড়ি হতো না। তো তখন মেয়েও কান্না করছিল, তো আমি মেয়ে সামলাতে গিয়েছিলাম, তো ও টুকটুক করে দেখলাম বেঁধে ফেলেছে। আর ও বাঁধতেও খুব সুন্দর পারে। দেখেছো, শ্বশুরবাড়ি এসেও কাজ করে খেতে হচ্ছে। শ্বশুরমশাই নিমন্ত্রণ করে খাওয়াচ্ছে, আবার এদিকে জামাই করে খাওয়াচ্ছে, জামাই রান্না করে খাওয়াচ্ছে। না না, অ্যাকচুয়ালি রান্নাটা আমি করছিলাম, ও জাস্ট আমাকে একটু বেঁধে হেল্প করে দিল, এটাই। তো তোমরা কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাতুরি খেতে কে কে ভালোবাসো সেটা আগে কমেন্ট করবে, ঠিক আছে? আর যারা কমেন্ট করবে না তা আমি ভাববো যে তারা হয়তো ইলিশ মাছ পছন্দই করে না। আর বাঙালি ইলিশ মাছ পছন্দ করে না এমন কম বাঙালি খুব কম দেখা যায়, তাই না বন্ধুরা? তো বাঁধা প্রায় শেষের দিকে, এদিকে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে আমার হাজবেন্ড মাছ বাঁধা যে মাছগুলো সেগুলো কড়াইতে দিয়ে দিচ্ছে এক এক করে। তো 13 পিস মাছ একবারে ধরবে না, মানে ধরবে কিন্তু ভালো হবে না, তো তার জন্য আমরা দুবারে দেবো। প্রথমে 6 পিস দিচ্ছি, পরে 7 পিস দিয়ে দেবো।
তো 6 পিস দিয়ে ঢেকে দেবো। এ দেখো এখনও এতগুলো বাকি আছে, এগুলো পরের বার দেবো।
কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে এবারে পাতুরিগুলোকে আর এক পিঠ হতে দেবো। তো উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখো পাতুরিটা প্রায় হয়ে এসেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে এগুলোকে আস্তে আস্তে নামিয়ে নেব। তো একইভাবে বাকি যে পাতুরিগুলো রয়েছে সেগুলো করে নেব। এদিকে আমি এখন বাবাকে খেতে দেবো। তো বাবা বলল আমাকে সুতোটা ছাড়িয়ে দে, তো আমি বাবাকে সুতোটা ছাড়িয়ে দিলাম। আমার সোনা মায়ের এদিকে ঘুম পেয়ে গেছে, তো এখন কান্না করছে, ঘুমোবে। দেখো বাবা, আমার বাবা ওকে খাইয়ে দিচ্ছে মাছটা, খাচ্ছেই না, ভ্যাবা করে কেঁদেই যাচ্ছে।
ও খাবে না, তুমি খাও।
একবার না, একবার একবার একবার।
ও থাক, ঘুম এসে গেছে বাবু। ও
ও ছেলে পাগলা, তাই না? একবার ভাত একবার
আর তুমি খাও, ছাড়ো।
না, একবার তো।
মাছটা স্বাদ আছে, তাই না? ভাইকে বড় দেখে একটা দেবো ভাই।
শুধু মাছ আছে আর লাস্টে আর কিছু নেই, তাই তো?
ডাল নিবি না শোনা? না।
তাহলে এবার ডাল দে।